পাঞ্জাবের মালিক ম্যাচের আগে ভয়ে কাঁপছে মুস্তাফিজকে নিয়ে। একই মে পাঞ্জাব বনাম চেন্নাই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ টাইম রাত আটটায়, আর সেই ম্যাচটি হবে মুস্তাফিজের শেষ ম্যাচ। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ipl ম্যাচ আঠাশে এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদকে ঘরের মাঠে হারিয়ে চেন্নাই সুপার কিংস পয়েন্ট টেবিলে এগিয়ে গেল। মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংস সর্বশেষ দুই ম্যাচে হেরে কিছুটা ব্যাকফুটে আছে মুস্তাফিজুর রহমানরা। তার মধ্যে একটি ম্যাচ ছিল আবার ঘরের মাঠ চিপকে, দুই ম্যাচেই তারা লখনৌ সুপার জায়ান্টসের কাছে হেরেছে। সে কারণে প্লে অফ স্বপ্ন টিকিয়ে রাখার পাশাপাশি হারানো আত্মবিশ্বাস ফেরাতে চেন্নাইয়ের সামনে জয়ের বিকল্প নেই। আর এদিকে মুস্তাফিজকে নিয়ে ভয় কাঁপছে পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্তার। ম্যাচের আগে লাইভে এসে প্রকাশ বললেন, মুস্তাফিজের বোলিং অনেক মারাত্মক লেভেলের। মুস্তাফিজ চেন্নাই হয়ে যেভাবে খেলে যাচ্ছে সত্যিই প্রশংসা করতে হয় মুস্তাফিজকে। এই বলে প্রশংসায় ভাসালেন মুস্তাফিজকে পাঞ্জাব মালিক প্রীতি জিন্তার। পাঞ্জাব কিংসের সাথে ম্যাচ জিতিয়ে দেশে ফিরবেন মুস্তাফিজ, এমনই আশাবাদী মহেন্দ্র সিং ধোনিরা। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং।